হয়ে চলে যাব রান্নাঘরে। তারপর দেখেন আমি কিন্তু ফ্যান ছেড়ে দিয়েছি যাতে ঘরগুলোকে শুকিয়ে যায়। আর চলে আসলাম রান্নাঘরে। তো এখানে আসলে আমি গরুর মাংসটা সব রকমের মশলা দিয়ে বসিয়ে দিচ্ছি। আর এক চুলায় আমি আসলে পেঁয়াজ ভেজে সুন্দর করে মাছ ভুনা করে ফেলবো। মাছটাকে আমি আগে থেকে ভেজে রেখেছি। আর এই তো মাছটাকে দিয়ে আমি কিন্তু তরকারিটা হয়ে গেলে নামিয়ে ফেলবো। আর এখানে গরুর মাংসটাকে নেড়ে দিলাম আর এখানে রোস্ট করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর পোলাও রান্না করতে আমি অল্প কিছু গাজর ব্যবহার করেছি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।